আজকে এই পাশটাতে জ্যাম কম, তুলনামূলক অনেক জ্যাম কম। তবে যে জায়গাটাতে গাড়িগুলো দাঁড়িয়ে থাকতো, সেই জায়গাটার গাড়িগুলো আবার নতুন করে দাঁড়াচ্ছে, যদিও গাড়ির সংখ্যা কম। আজকেও অনেকগুলো গাড়ি দাঁড়িয়ে আছে সড়কে। সাধারণ যাত্রীরা রয়েছে, সাধারণ যাত্রীরা ছোটাছুটি করছে গন্তব্যে যাওয়ার জন্য, বাস ধরার জন্য, গণপরিবহন ধরার জন্য। আর যারা স্টাফ বাসে যায়, সেটি তো তাদের জন্য অবশ্যই দাঁড়ায়। তো এই ধীরে ধীরে কিন্তু জ্যাম একটু একটু করে বাড়া শুরু হয়েছে। হ্যাঁ, আমরা জ্যাম বাড়ছে, জ্যাম বাড়ছে মানে জ্যাম শুরু হচ্ছে। হ্যাঁ, জ্যাম শুরু হচ্ছে, কিন্তু ওরকম না। আপনারা যদি দেখেন, যারা নিয়মিত এখান থেকে লাইভটি দেখে থাকেন, তারা দেখলে দেখতে পাবেন যে অত মানে একদম জ্যাম শুরু না, কিন্তু হালকা হালকা আগের চেয়ে গাড়ির চাপ একটু বাড়তেছে, গাড়ির চাপ অনেকটা বাড়ে, কিন্তু একেবারে জ্যাম না, রাস্তাটা ফাঁকা আছে। এরকম থাকলেও কিন্তু যাত্রীদের মাঝে স্বস্তির একটা নিঃশ্বাস বা স্বস্তি একটু পাওয়া যায়। এই যে দেখুন, গাড়িতে উঠে উঠে গণপরিবহনে ওঠার জন্য। তো অটোগুলো কিন্তু এখনো রাস্তায় রয়েছে, তারা এই অটো থাকে। এই অটোগুলো কিন্তু আমাদেরকে, আমরা যদি আপনাদের বড় করে দেখাই, রায়েরবাগ ফুটওভার ব্রিজের নিচে বা আশেপাশে এরকম, সামনে হয়তো আরো বেশি আছে, তবে সংখ্যা কম, জ্যামের সংখ্যা অনেক কম, জ্যাম এভাবে নাই বললেই চলে। শুধু ফুটওভার ব্রিজের আশেপাশে কিছুটা জ্যাম রয়েছে, কিন্তু এমনিতেই রাস্তা ফাঁকা আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যারা নিয়মিত আমাদের এখান থেকে আমাদেরকে দেখেন, রায়েরবাগ যাত্রাবাড়ী থেকে, তারা দেখেন যে এই জায়গাটা পুরোটা ওই চোখ যত দূর যায়, ওই চোখ যাওয়া পর্যন্ত কিন্তু এই জায়গাটা জ্যাম থাকে। আজকে সেটা নেই, গাড়ি চলছে এবং ভালোভাবেই চলছে। আমরা একটু রায়েরবাগ ওভারব্রিজ থেকে পূর্ব দিকে আসছি, পূর্ব দিকে এসে লাইভটি করছি। ওইদিকে আপনাদেরকে আমরা জুম করে একটু বড় করে দেখাবো যে গাড়ির অবস্থা। তো গাড়ির চাপ আসলে ধীরে ধীরে বাড়ে। আমরা লাইভটি আপনাদেরকে লাইভে যদি দেখাই যে গাড়ির চাপ একটু একটু করে বাড়ছে, তবে সেটা একেবারে এটা এরকম থাকলেও কিন্তু যাত্রীদের মধ্যে এক ধরনের স্বস্তি দেখা যায় যে গাড়ি ওইভাবে দাঁড়িয়ে নেই। এই আপনারা জানেন যে এই জায়গাটিতে প্রায়শ হচ্ছে গাড়ি একদম দাঁড়িয়ে থাকে। হ্যাঁ, গাড়ি দাঁড়িয়ে থাকে, চলাচল করে না। যত দূর চোখ যায় তত দূর পর্যন্ত জ্যাম থাকে। আজকে কিন্তু সড়ক অবস্থা সেটি নেই। তবে সড়কে অটো রিক্সা চলাচলের যে বিষয়টা সেটি কিন্তু বহাল রয়েছে। এই অটো রিক্সাগুলো দেখুন, এই অটো রিক্সাগুলো কিন্তু একদম সড়কের মাঝখান দিয়ে চলছে। তো এইভাবে সড়কের মাঝখান দিয়ে যদি এইভাবে অটো রিক্সাগুলো চলতে থাকে, সেটি দুর্ঘটনা, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। হ্যাঁ, সেটির সম্ভাবনা বেশি। এই যে আপনারা দেখছেন আরেকটি অটো গাড়ি যাচ্ছে। এরকম আমাদের এই রায়েরবাগ যাত্রাবাড়ি বা এই যে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে কিন্তু এটা হয়তো চিটাগং রোড বা কাঁচপুরের পরে ঢাকার অংশের জায়গা হলেও এই জায়গাটা কিন্তু ঢাকা চট্টগ্রাম হাইওয়ে। এই রোডটিতে যদি এরকম অটোগুলো যদি চলতে থাকে তাহলে এটা অবশ্যই দুঃখজনক, কারণ নিচে একটা ওয়াকওয়ে দেয়া আছে, ওয়াকওয়েটা দিয়ে ওই পাশ দিয়ে কিন্তু এই গাড়িগুলো অটোগুলো চলতে পারে। এগুলো বিশেষ করে সাইনবোর্ড থেকে এই পর্যন্ত আসে। তো সাইনবোর্ডের পর থেকে নিচে দিয়ে কিন্তু ওয়াকওয়েটা রয়েছে, ওয়াকওয়ে দিয়ে লোকজন হেঁটে যাচ্ছে। তো এরা চাইলে কিন্তু এই ওয়াকওয়ে ব্যবহার করে অটো রিক্সাগুলো চলতে পারে না, তারা একদম সড়কের মাঝখান দিয়ে তারা চলতে শুরু করে, এই সড়কের মাঝখান দিয়ে চলে। তো এটা এই সড়কের মাঝখান দিয়ে চলাচল করার কারণে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। এই যে দেখুন অটোগুলো চলে। তো এটা আমাদের জন্য কিন্তু একটি যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটে যায়। এগুলোর জন্য জ্যামও লাগে, কারণ আপনার যে যানবাহন যেখান দিয়ে চললে সুবিধা অবশ্যই সেখান দিয়ে চলতে হবে, কিন্তু সেটি কেন একদম হাইওয়ে দিয়ে চলতে হবে সেটি আসলে আমাদের ভাববার বিষয় আছে। এদিক থেকে আমাদেরকে বের হতে হবে। আমরা যারা যদি আমাদের এখান থেকে আমাদের এই লাইভটি স্থানীয় জনপ্রতিনিধি বা স্থানীয় সমাজসেবক কেউ দেখে থাকেন, রায়েরবাগ যাত্রাবাড়ির আশপাশে যারা আছেন তারা অবশ্যই এই বিষয়ে ব্যবস্থা নেবেন যাতে অটো গাড়িগুলা বা অটো রিক্সাগুলো হাইওয়ের উপর দিয়ে চলতে না পারে। এটি চললে এটি আমাদের জন্য অবশ্যই কষ্টের। যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা বা কিছু ঘটতে পারে। তবে স্বস্তির কথা হচ্ছে যে রায়ের এই জায়গাটিতে জ্যাম নেই এবং এটি খুব স্বস্তিদায়ক কথা। এটির জন্য এটির ফলে আমরা যে লাইভটি দেখাই সবসময় সেখানে কিন্তু জ্যাম থাকে, আজকে কিন্তু একেবারে জ্যাম নেই, রাস্তাটি ফাঁকা। আর যারা নতুন আমাদের এই চ্যানেলটিতে এসেছেন বা চ্যানেলটি দেখছেন কোনো মাধ্যম থেকে, তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর তাদের জন্য আমরা জানিয়ে রাখি, এটি রায়েরবাগ যাত্রাবাড়ী ঢাকা। আমি যে স্থানটিতে দাঁড়িয়ে রয়েছি সেটি হচ্ছে আব্দুল গনি ভূঁইয়া সড়ক। এই আব্দুল গনি ভূঁইয়া সড়ক থেকে আশপাশ পর্যন্ত আমরা কিন্তু আপনাদেরকে সবসময় দেখানোর চেষ্টা করি। অন্তত অফিস খোলার দিনগুলোতে আমরা আপনাদেরকে সড়কের অবস্থা দেখাই। আজকে সড়কের অবস্থা খুবই ভালো। সড়কে ওইভাবে জ্যাম একেবারেই নেই, ওইভাবে না, একেবারেই এই পাশটাতে জ্যাম নেই। তবে ওই গাড়ি লাইন ধরে অনেকগুলো গাড়ি দাঁড়িয়ে থাকার কথা আপনাদেরকে আমি বলেছিলাম আরও আগে, সেই গাড়িগুলো কিন্তু আজকে অবশ্যই সেই গাড়িগুলো দাঁড়িয়ে আছে। তবে সেই গাড়ির সংখ্যাও কম, সেটা আরও বেশি দাঁড়িয়ে থাকে। তবে আপনারা যদি দেখেন যে এটি এখন এই যে সড়কের অবস্থা, এটি কিন্তু সন্তোষজনক। আমরা যারা প্রতিনিয়ত আসা যাওয়া করি, আমরা চাই যে সড়কটা এইভাবে থাকুক, সড়কের যান চলাচল স্বাভাবিক থাকুক, তাহলে কর্মস্থলে অথবা গন্তব্যস্থলে আমরা সহজেই যেতে পারি। কিন্তু সড়ক থেকে অবশ্যই সাধারণ মানুষের দাবি হচ্ছে সড়কে যে অটোরিকশা বা এই যে রিক্সা চলাচলে অবশ্যই পদক্ষেপ নিতে হবে। এটি যদি পদক্ষেপ নেওয়া না হয়, যে কোনো সময় যে কোনো বড় ধরনের একটি দুর্ঘটনা যদি হয়ে যায়, হয়ে যাওয়ার সম্ভাবনা অবশ্যই থাকে। আপনারা যদি দেখেন যে আমরা এই যে অটো রিক্সাগুলো কিন্তু খুব দ্রুত যায় এবং এটি সড়কের প্রায় মাঝখান দিয়ে যায়। তো এই অটোরিকশা বা এই গাড়িগুলো যাওয়ার জন্য নিচ দিয়ে একটা ওয়াকওয়ের মতো করা আছে, এটি তারা ব্যবহার করে না। এটি যদি তারা ব্যবহার করতো তাহলে এটি ব্যবহার করলে হয়তো সড়কের এই আরও যানজট, এরাও কিন্তু যানজটের জন্য কারণ, ওরা নিচের ওয়াকওয়ে ব্যবহার করবে, সেটা কিন্তু আমরা প্রত্যাশা করি। তো যারা সুবর্ণভূমির সাথে থাকেন, সুবর্ণভূমির প্রাণ আপনারা, আপনারা আমাদের সাথে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমরা আপনাদেরকে আবার ইনশাল্লাহ আমাদের আগামীকালকে বা আমাদের সময় মতো আমরা আপনাদেরকে এই জায়গাটি দেখানোর চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।